Hello friend, welcome back to my channel Soumi M S Vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো তোমরা তো দেখে বুঝতেই পারছো টাইটেল থাম্বনেল দেখে যে আজকে কি সম্পর্কে ভিডিও হতে চলেছে। তো তোমরা ঠিকই ধরেছো, আজকে হচ্ছে ভিডিও হতে চলেছে যে সম্পর্কে সেটা একটু বলি ফার্স্টে। তো সেটা হচ্ছে আজকে তোমরা কিভাবে সহজ উপায়ে দমদম থেকে দক্ষিণেশ্বর যাবে, তাও এক তাও শুধুমাত্র পনেরো টাকার মধ্যে তোমরা যাবে। একদম দমদম থেকে কিন্তু তোমরা দক্ষিণেশ্বরে পৌঁছাতে পারবে পনেরো টাকার মধ্যেই, আর তাও আবার metro রেলে এসির হাওয়া খেতে খেতে। তো এটা কিভাবে সম্ভব চলো সেই বিষয়ে আজকে কথা বলতে চলেছি। তো চলো ভিডিওটি স্কিপ করো না, তাহলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। ফার্স্টে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে লাল একটা চিহ্ন দেওয়া আছে, ওইখানে তোমরা যদি টিকিটটা টাচ করো তাহলে কিন্তু দরজাটা খুলে যাবে, আর তখনই তোমরা ভিতরে যেতে পারবে, আর তার আগে কিন্তু যেতে পারবে না। আর এই যে দেখো আমার ভাই চলে আসলো, আবার আটকে গেছে। তো এরকম এক একজনের টিকিট দিয়েই কিন্তু এক একজনকে পার হতে হয় বলা যায়। তো যাই হোক, এই যে এরকম টিকিট কয়েনের কয়েন টাইপের টিকিট তোমাদের হাতে দেবে, আর পনেরো টাকা নেবে। আর এখন দেখো আমরা উপরে চলে এসেছি, এটা হচ্ছে দোতলায়। আর এসেই দেখো মানে আমাদের ভাগ্যটা এত ভালো, এসেই দেখছি একদম ট্রেন চলে এসেছে। আর এই যে দেখো সোনা হচ্ছে পিক পিক করে হাসছিল এই যে। আর সোনার কিন্তু এটা প্রথম মানে metro রেল চড়া আর কি। তো এই যে দেখো ট্রেনটা ঢুকে পড়েছে, আর এখন আমরা ওয়েট করব আর দেখব যে কখন ট্রেনটা দরজাটা খোলে, তখনই কিন্তু মানে খুব সাবধানে তাড়াতাড়ি করে উঠে যেতে হবে ট্রেনে। আর না হলে কিন্তু তুমি যদি বেশিক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকো দরজাটা কিন্তু বন্ধ হয়ে যাবে, আর তুমি স্টেশনেই দাঁড়িয়ে থাকবে। তো যাই হোক, বেশি কথা বলছি না। সেটা হচ্ছে এই যে দেখো, এই যে দরজার সামনে এসে দাঁড়িয়ে থাকবে, তারপরে যখনই দরজাটা খুলবে তুমি উঠে পড়বে, তারপরে হচ্ছে একদম সোজা চলে যাবে দক্ষিণেশ্বর, কোথাও নামবে না। মাঝখানে দুটো স্টেশন পড়বে, কিন্তু তোমার নামার দরকার নেই, তুমি সোজা গিয়ে নামবে দক্ষিণেশ্বর, আর ওটাই হচ্ছে লাস্ট স্টপেজ। তো ওখানেই তোমাকে নামিয়ে দেবে এমনি। তো চলো, আর কি বলতো, সব থেকে বড় কথা যে অন্ধ, যে দেখতে পায় না, সেও কিন্তু metro চেপে যেতে পারবে। আর তার কারণ হচ্ছে এতে কিন্তু সমস্তটাই বলে দেয় কিভাবে কোথায় যেতে হবে, এরকম সব বিষয় কিন্তু তারা বলে। তো দেখো এখন আমরা মেট্রোর ভিতর উঠে পড়েছি, আর এখন বাইরের দৃশ্যটা তোমাদের একটু দেখাবো যে। আর এখন কিন্তু বাজে সকাল আটটা। আর কি বলতো, আমরা বাড়ি থেকে ভীষণ তাড়াতাড়ি বেরিয়েছিলাম, যার জন্য মেট্রোটা পুরো ফাঁকা, কিন্তু যেতে যেতে আবার অনেক লোকজন উঠেও ছিল, সেটা তোমরা পরপর ভিডিওতে দেখতে পাবে। আর ভিডিওটি কিন্তু কেউ স্কিপ করো না, তাহলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না তোমরা, বারবার করে বলছি। আর দেখো এখন আমরা দমদম স্টেশন থেকে তো দেখো তোমরা কিন্তু ফার্স্টে দমদম স্টেশনে এসে তোমরা কিন্তু সোজা প্ল্যাটফর্ম ধরে হাঁটতে থাকবে, তারপরে ডান দিকে কিন্তু নিচে যাওয়ার রাস্তা আসবে, আর তোমরা একদম নিচে চলে যাবে, গিয়েই কিন্তু দেখতে পাবে হচ্ছে metro রেলের টিকিট কাউন্টার। আর সেখানে গিয়েই কিন্তু তোমরা বলবে দক্ষিণেশ্বর যাব, বললেই কিন্তু তোমার কাছ থেকে পনেরো টাকা নেবে আর তোমাকে একটা সুন্দর কয়েন দিয়ে দেবে, যেটা হচ্ছে মেট্রোর টিকিট। তো যাই হোক, তো দেখো আমরা এখন মেট্রোয় উঠে পড়েছি, আর যেহেতু সকালবেলা ওই জন্যে কিন্তু অতটাও ভিড় নেই, একদম মানে খোলা মেলা আর এসির হাওয়া লাগছিল, ওই জন্য একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। তো যাই হোক, গরমের সময় কিন্তু খুব আরাম লাগে। তো দেখো এখানে আমরা সবাই মিলে বসেছিলাম, আর এই যে সোনা হাই করছিল তোমাদের, তোমরা একটু সোনাকে হাই কমেন্ট করে লিখো তাহলে ভালো লাগবে। তো চলো এখন আমি তোমাদের দেখাবো যে বাইরের দৃশ্যটা সকালবেলা কেমন লাগছে দেখতে। তো এই যে দেখো বাইরের দৃশ্যটা দেখতে দেখতে বেশ যাচ্ছিলাম, আর এত সুন্দর লাগছিল। এই যে দেখো মানে গাছপালা, উপর থেকে সেই ড্রোন দিয়ে ভিডিও করলে ঠিক যেমনটা হয় ঠিক তেমনটা লাগছিল না বলো? তো যাই হোক আমরা অনেকটাই উপরে ছিলাম, আর কতটা সুন্দর লাগছে দেখো। আর তোমাদের আরেকটা কথা বলে রাখি, এই যে দেখো মানে ভিতরে দেখো তখন আমরা উঠেছিলাম আটটা বাজে, আর তখন কিন্তু একদমই ভিড় ছিল না। আর এখন দেখো মানে এত লোকজন, মানে একটু ভিড় আছে, কিন্তু লোকাল ট্রেনের থেকে অনেক ভালো, অনেক সুন্দর, আমি অবশ্যই বারবার করে বলবো। তো তারপরে আমরা নেমে পড়েছি দক্ষিণেশ্বর স্টেশন। তো তোমরা কিন্তু দক্ষিণেশ্বর মানে আসার আগে দেখবে যে নোয়াপাড়া আর বারানগর এই দুটো নামে স্টেশন পড়বে। তো তোমরা কিন্তু কোথাও নামার দরকার নেই, তোমরা একদম সোজা ডাইরেক্ট নামবে হচ্ছে দক্ষিণেশ্বর। তো তো ট্রেনটা কিন্তু ছিল হচ্ছে তিনতলায়, আর আমরা এখন তিনতলা থেকে এই যে সিঁড়ি বেয়ে নিচে নামছি। আর তোমরা যদি কেউ চাও যে পায়ে হেঁটে যাব না, তাহলে তোমরা এই যে পাশেই মেন রোড, তো এখানে কয়েকটা লোক অটো নিয়ে দাঁড়িয়ে আছে, এদের কাছে বললেই দশ টাকা ভাড়া দিলেই চলে যাবে। আর আমরা কিন্তু হেঁটেই গেছিলাম। এই যে দেখতে পাচ্ছ মেন রোডের পাশ দিয়ে সিঁড়ি, এই সিঁড়িটা ধরেই কিন্তু তোমাদের উপরে উঠতে হবে। আর এই যে পুলিশ ঘোরাঘুরি করছে, ওদের কাছে জিজ্ঞেস করলে ওরা অবশ্যই বলবে। আর এই যে তোমরা তো এখন যে ওভারব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু শুধুমাত্র করা হয়েছে যাতে মানুষ দক্ষিণেশ্বরে যেতে পারে হেঁটে। তো যাই হোক, এই যে ওভারব্রিজ দিয়ে কত লোক দেখো হেঁটে যাচ্ছে। আর এই যে হচ্ছে রানী রাসমণির যে মন্দিরের ছবিটা আঁকা, তারপরে উপরে কিছু লেখাও আছে, এই যে দেখো দক্ষিণেশ্বর রানী রাসমণি। তো এই যে দেখো তার পাশ দিয়েই দুদিক দিয়ে রাস্তা, ডান দিক বাদিক তোমরা যেদিক দিয়ে খুশি সেদিক দিয়ে যেতে পারবে। আর এই যে অনেক দোকানপাট আছে, তোমরা যদি মনে করো পুজোর বাটাটা তোমরা এখান থেকে কিনবে, এখান থেকে নিতে পারো, কিন্তু আর সামনে গেলে প্রচুর পরিমাণে বাটার দোকান পুজোর, তো সেখান থেকেও নিতে পারো। তো তোমরা কোনো দিকে না তাকিয়ে সোজা বনবন বনবন করে হাঁটবে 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 হাঁটবে। তো দেখো তারপরে হাঁটতে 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 তোমরা কিন্তু পাঁচ সাত মিনিট পরে মানে পৌঁছে যাবে। আর তোমরা যারা মনে করছো যে হাঁটবো না, পায়ে ব্যথা হবে, একটু কষ্ট হয়ে যাবে, তারা কিন্তু দশ টাকা দিলেই অটোয় করে চলে যেতে পারবে। তো যাই হোক দেখো আমরা এখন চলে এসেছি, অনেকক্ষণ অনেকক্ষণ না সাত মিনিট মতো হেঁটেছি। তারপরে এই যে লিফট পেয়ে গেছি, আর লিফটে করেই এখন নিচে নামবো। মানে ভাগ্যটা ভালো যে সিঁড়ি ভাঙতে হবে না। তো যাই হোক এই যে দেখো লিফট করে নিচে নামছি এখন। আর আর এই আর কি, লিফট করে যখনই না তুমি নিচে নামবে দেখতে পাবে একদম দক্ষিণেশ্বরের যে গেটটা, গেটটা একদম তোমার সামনে দাঁড়িয়ে আছে, আর তুমি বনবন করে ভিতরে ঢুকে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে দেখো এখন আমরা টুকটুক টুকটুক করে সিঁড়ি দিয়ে নামছি, আর এটা আমার মাসি, মাসির মেয়ে, তো সবাই মিলে একটু গল্প করছিলাম। তো যাই হোক ফ্রেন্ড, দেখো আমরা এখন লিফট থেকে নেমে পড়েছি, আর সোনা এদিকে একটু কথা বলছে তোমাদের সঙ্গে। আর এই যে দেখো দক্ষিণেশ্বরের যে গেটটা, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপরেই দেখো এই যে দক্ষিণেশ্বরের গেটটা কিন্তু দেখাই যাচ্ছে, আর সোনা একটু দুষ্টুমি করছে অবশ্যই। তো এই যে দেখো, চলো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। পরবর্তী একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব তোমাদের সামনে। ততক্ষণে সবাই টাটা।